দেখে দিয়ে দিলা। আলু কোনটা দেব রাসেল?
তুমি আমার একটা হয়েছে।
তো এই হচ্ছে আমাদের আকবর ভাই আছে, শাহিন ভাই আছে, আমাদের রাসেল ভাই আছে। ওনারা আজকে আমাদের এই যে এই চাচাকে এইগুলো দিচ্ছে। এইভাবেই আমরা আমাদের বাজারে অসহায়ের অংশ থেকে নিজেরা বাজার করছে এবং সে অনুযায়ী দিচ্ছে। তো শাহিন ভাই, এই যে অসহায় মানুষের জন্য যে কার্যক্রমটা আপনারা উদ্বোধন করছেন, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ। আমাদের আকবর ভাই, এই যে আমাদের আকবর ভাই, তো এই যে আপনারা কাজটা করতেছেন, সারাদিনে যাই কিছু ইনকাম করতেছেন, যখন বাজার করতে আসছেন মানুষকে দিচ্ছেন, এটা আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই কার্যক্রমটা আপনারা দেখছি আজকে মনিটরিং করতেছেন বাজারে, তো সেই ক্ষেত্রে এই যে অসহায় লোকগুলো যারা কিনতে পারতেছে না, প্রতিদিনই এখানে আপনাদের বাজার অংশ থেকে কিছু কিছু রাখতেছেন, তো এই কার্যক্রমটা কি আপনারা আরো প্রসারিত করবেন
হ্যাঁ। হুম। হুম। জি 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 আমরা আরো প্রসারিত করতে চাই, আরো দেখতে চাই সমাজের মধ্যে আরো দু একজন যদি আমরা এরকম দুস্থ লোক পাই, অসহায় লোক পাই, তাদেরকে আমরা কিনে দিব ইনশাল্লাহ।
এবং মানুষকে আরো বলতেছেন? মাশাআল্লাহ, আকবর ভাইকে ধন্যবাদ। আমরা এই যে আরো একজন লোক আছে, আমরা আমাদের রফিকুল ভাই আসছিল যিনি কিনতে পারে না।